বিকেলের সহজ নাস্তার জন্য অথবা চিকেনের ক্রেভিং হলে আপনারা এই রেসিপিগুলো ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. আজকে আমি তৈরি করব চিকেন দিয়ে চারটি ভিন্ন স্বাদের এবং অসম্ভব মজাদার চারটি ভিন্ন স্ন্যাক্স রেসিপি। ভিন্ন স্টাইল এবং অসাধারণ টেস্টি এই রেসিপিগুলো থাকছে একই ভিডিওতে, যেগুলো আপনাদের আর আলাদা করে খুঁজতে হবে না। আশা করছি আমার রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমেই তৈরি করছি চিকেন পটাটো চিজ বল, যেটা খেতে অসম্ভব মজার আর একদমই তৈরি করা অনেক সহজ। বাসায় থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন।
রেসিপিটা তৈরির জন্য প্রথমে একটা বোলে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ সিদ্ধ আলু। আলুগুলো আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ চিকেন। চিকেনের পিসটা আমি সিদ্ধ করে নিয়ে এরকম ঝুরা ঝুরা করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ অরিগ্যানো, হাফ চা চামচ জিরার গুঁড়া, কোয়ার্টার টি স্পুন কালো গোলমরিচ গুঁড়া এবং সবশেষে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন লেমন জুস। এবার সব মশলাগুলো চিকেন এবং আলুর সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু চিকেন পটাটো চিজ বল তৈরি করছি, সেজন্য চিকেনের পরিমাপটা অবশ্যই বেশি দিতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আবার একটু মাখিয়ে এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবার একটা ময়দার ব্যাটার তৈরি করে নিব। এজন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন টেবিল স্পুন ময়দা, দুই টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়া এবং কোয়ার্টার টিস্পুন লবণ। এবার শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, এর থেকে বেশি ঘন অথবা পাতলা করা যাবে না। আলু এবং চিকেনের যে পুরটা তৈরি করে সাইডে রেখেছিলাম, সেখান থেকে পরিমাণ মতো পুর নিয়ে এরকম করে ছড়িয়ে নিচ্ছি এবং এই বাটিতে আমি কিছুটা পরিমাণ চিজ কিউব করে কেটে নিয়েছি। এবার চিজের এক অংশ এর মাঝখানে দিয়ে এভাবে চারপাশ থেকে মুড়িয়ে বল তৈরি করে নিচ্ছি। বল তৈরি করার পর এটা ময়দার বলটা দিয়ে খুব সুন্দরভাবে কোটিং করে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো বল তৈরি করে নিচ্ছি। এভাবে তৈরি করে আপনারা এটা ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। একটু চেক করে নিচ্ছি যে তেলটা কতটা গরম হয়েছে। এবার বলগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সবগুলো বল দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার চুলার তাপ মিডিয়াম করে রেখে বলগুলো ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত উপরের অংশ ক্রিস্পি হয়ে আসছে। মাঝে মধ্যে আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি যাতে সব দিকে সুন্দর একটা কালার আসে। এখন এই চিকেন চিজ বলগুলো ভাজা হয়ে গিয়েছে এবং খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার তেল থেকে এগুলো তুলে নিচ্ছি।
গরম গরম এই চিকেন চিজ বল সসে ডুবিয়ে খেতে দারুণ মজার। এখন একটা চিকেন চিজ বল ভেঙে শেয়ার করছি। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন রেসিপি পেতে।
এবার চলে যাচ্ছি সেকেন্ড রেসিপিতে, আর সেটি হলো ক্রিস্পি মিনি চিকেন ফ্রাই।
সবাই
এটা ছোট থেকে বড় সকলেই অনেক পছন্দ করে। আর এই চিকেন ফ্রাইগুলো অনেক বেশি ক্রিস্পি এবং জুসি হয়ে থাকে। প্রথমে এখানে আমি চিকেনের একটা ব্রেস্ট নিয়ে নিয়েছি আর এই চিকেনগুলো ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন লাল মরিচ গুঁড়া, কোয়ার্টার টিস্পুন কালো গোলমরিচ গুঁড়া, কোয়ার্টার টিস্পুন জিরার গুঁড়া, two teaspoon light soya sauce, one teaspoon লেবুর রস আর একটা ডিম। এবার একটা স্পুন দিয়ে সব মশলাগুলো চিকেনের সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে ডিমটা দেওয়ার ফলে চিকেন ফ্রাই করার পরও ভিতরের জুসিনেসটা বজায় থাকবে। মশলাগুলো দেওয়ার সময় আদা রসুন পেস্টের কথা আমি ভুলে গিয়েছিলাম, এজন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন করে আদা রসুন বাটা। আবারও মিশিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর ফাঁকে চিকেন কোটিং করার জন্য ময়দা রেডি করে নিব। এজন্য নিয়েছি হাফ কাপ ময়দা। এর সঙ্গে দিয়ে দিচ্ছি two table spoon cornflour, half teaspoon লবণ, হাফ টিস্পুন লাল মরিচ গুঁড়া। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এদিকে দশ মিনিট পর চিকেন ম্যারিনেট করা হয়ে গিয়েছে। যেহেতু চিকেনগুলো যথেষ্ট ছোট ছোট স্লাইস করা হয়েছে, এখন এখান থেকে কয়েক পিস চিকেন ময়দার উপর বিছিয়ে দিচ্ছি এবং হাত দিয়ে এভাবে চেপে চেপে চিকেনগুলো কোটিং করে নিচ্ছি। এরপর চিকেন থেকে এক্সট্রা ময়দা ঝরিয়ে নিচ্ছি এবং ফ্রাই করার জন্য এক ব্যাচ চিকেন রেডি। এরপর চুলার মিডিয়াম হিটে তেল গরম করে এর মধ্যে এক এক করে চিকেনের স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। চুলার তাপ মিডিয়ামে রেখেই এই চিকেনগুলো ভেজে নিব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নেওয়ার পর চিকেন ফ্রাইগুলোতে অনেক সুন্দর কালার চলে এসেছে এবং এগুলো বেশ মুচমুচে হয়েছে। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো চিকেন এভাবে ভেজে নিয়েছি। এই তো খুবই অল্প সময়ে তৈরি হয়ে গেল ভীষণ মজার মিনি চিকেন পপকর্ন। বাচ্চারা তো অনেক পছন্দ করবেই, সঙ্গে সঙ্গে বড়রাও। চিকেন পপকর্নগুলো উপরে ক্রিস্পি এবং ভেতরে জুসি। যদি আমার এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন।
এবার চলে যাচ্ছি থার্ড রেসিপিতে, আর সেটা হলো চিকেন মোমো। এই চিকেন মোমো আমার মনে হয় সকলেরই কম বেশি অনেক পছন্দের। মোমোর সঙ্গে থাকছে কিন্তু চিলি অয়েলের রেসিপিটাও, তাই অবশ্যই মিস করবেন না।
প্রথমে আমি মোমোর জন্য চিকেনের পুরটা রেডি করে নিব। এর জন্য এখানে আমি চিকেনের ব্রেস্ট অংশটা নিয়েছি এবং এই মাংসটা থেকে আমি এভাবে ছোট ছোট কাট করে নিয়েছি। চিকেনের এখানে অর্ধেক পরিমাণটা নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। এরপর এই চিকেনগুলো আমি ব্লেন্ডারে কিমা করে নিয়েছি, আপনারা চাইলে নাইফ দিয়েও করে নিতে পারেন। এরপর এই চিকেন কিমার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচ পেঁয়াজ কুচি, দুই থেকে তিনটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টেবিল চা চামচ আদা রসুন বাটা। এখানে চিকেনের পরিমাণ যতটা থাকবে তার উপর ডিপেন্ড করে আপনারা মশলাগুলো ইউজ করবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ লবণ এবং এক টেবিল চা চামচ লেবুর রস। তারপর দিয়ে দিচ্ছি এক পিঞ্চ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়া। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এরপর এখানে অ্যাড করে দিচ্ছি গরম তেল দুই টেবিল চা চামচ। গরম তেলটা দেওয়ার ফলে চিকেন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও মজা লাগবে। তেলটা দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে এটা আমি সাইডে রেখে দিচ্ছি। চিকেনের পুরটা একদম রেডি। এবার আমরা মোমো তৈরির জন্য ময়দার ডোটা তৈরি করে নিব। এর জন্য প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ লবণ। এবার এই ময়দা এবং লবণটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিব। পানিটা কিন্তু আমি একবারে দিয়ে দিব না, অল্প অল্প করে দিব আর মেশাতে থাকবো। নর্মালি আমরা রুটির জন্য যেরকম ডো তৈরি করে থাকি সেরকমই একটা ডো তৈরি করতে হবে।
পানির পরিমাপটা বলছি না, কম বেশি লাগতে পারে। দেখতেই পাচ্ছেন আমাদের ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার এটা পনেরো মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম পনেরো মিনিট পর, ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার এখান থেকে কিছুটা পরিমাণ লেচি কেটে নিয়ে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। রেগুলার রুটির মতো পাতলা করেই এটা বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে বড় সাইজের একটা রুটি বানিয়ে ছোট ছোট এরকম রুটি কাট করে নিতে পারেন। এতে মোমো তৈরিটাও সহজ হবে এবং সময়টাও কম লাগবে। কিন্তু আমি এভাবেই তৈরি করছি। এভাবে করেই সবগুলো ছোট ছোট রুটি আমি কাট করে নিব, তারপর আমি মোমোটা বানিয়ে নিচ্ছি। প্রথমেই যে চিকেনের পুরটা রেডি করে রেখেছিলাম, এবার এই রুটির মাঝখানে নিয়ে এভাবে সাইড থেকে এভাবে শাড়ির মতো কুচি দিয়ে নিচ্ছি। এটা আসলে দেখে বুঝে নিতে হবে, বোঝানোর মতো কিছুই নেই। মোমো তৈরিতে কিন্তু এরকম ভাঁজ এক সাইডে পড়বে আর মুখটা খুব ভালো করে সিল করে দিতে হবে, তা না হলে চিকেনের পুর কিন্তু বের হয়ে আসতে পারে। তাই একটু খেয়াল রেখে চেপে চেপে মোমোটা তৈরি করবেন।
আমি একইভাবে সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে ডিফারেন্ট শেপ দিয়েও তৈরি করতে পারেন।
আজকের এই মোমোগুলো ভাপে দেওয়ার জন্য আমি কোনো স্টিমার ব্যবহার করছি না।
প্রথমে আমি একটা ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ তেল নিয়ে চারপাশে একটু ছড়িয়ে নিয়েছি। প্যানটা যখন হালকা গরম হয়ে আসবে তারপর এর মধ্যে সবগুলো মোমো একে একে দিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট মোমোগুলো এভাবে রাখার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে কিছুটা কম পানি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ থেকে ছয় মিনিট এটা ভাপিয়ে নিব। আর ঢাকনাতে যে ছিদ্রটা রয়েছে সেটাও বন্ধ করে দিচ্ছি। এ পর্যায়ে চুলার তাপটা থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে। আর মোমোর সঙ্গে পরিবেশনের জন্য চিলি অয়েলটা তৈরি করে নিব। এর জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ লেবুর রস, এক টেবিল চা চামচ সয়া সস, স্বাদ মতো লবণ, কিছুটা পরিমাণ রসুন কুচি, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তিল। সবশেষে দিয়ে দিচ্ছি একদম গরম রান্নার রেগুলার তেল। এতে সব শুকনো মশলাগুলো খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে এবং অনেক সুন্দর ফ্লেভার ছড়াবে। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই মজাদার চিলি অয়েল। অপর পাশে আমাদের মোমোটাও কিন্তু অলরেডি কুক হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন মোমোগুলো ভাপানোর পর অনেক বড় সাইজের হয়ে গিয়েছে আর এর নিচে একটা ক্রিসপিনেস ভাব এসেছে। মোমোটা স্টিমারে ভাপানোর থেকে আমার মনে হয় এভাবে ভাপিয়ে খেলে অনেক বেশি মজা লাগে। নিচে ক্রিস্পি এবং উপরে সফট। আপনারা চাইলে মোমোটা ডিপ ফ্রাই করতে পারেন, কিন্তু এটা একটা হেলদি ভার্সন। সো এই তো দেখলেন খুবই সহজে তৈরি হয়ে গেল খুবই মজাদার চিকেন মোমো। এবার চিলি অয়েলে ডিপ করে একদম দিয়ে দিবেন মুখের মধ্যে আর বলবেন আহা কি মজাদার। একটা মোমো আমি আপনাদের সঙ্গে ভেঙে শেয়ার করছি, দেখুন ভেতরটা কত সুন্দরভাবে কুক হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।
ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। এবার চলে যাচ্ছি ফোর্থ রেসিপিতে, আর সেটা হলো চিকেন কিমা চিজ পরাটা। এটা খেতে ভীষণ মজার, আলাদা করে আসলে বলার কিছু নেই, দেখে হয়তো বা বুঝতে পারছেন। ভেতরে চিকেন এবং চিজে ভরপুর, আলাদা করে খাওয়ার জন্য কিছু লাগবে না।
কিমা চিকেন চিজ পরাটা তৈরির জন্য প্রথমে আমাদের লাগবে চিকেন। এখানে একটা চিকেনের অর্ধেক পরিমাণ ব্রেস্টের মাংস এভাবে নাইফের সাহায্যে কিমা করে নিয়েছি। এরপর চলে যাচ্ছি মূল রান্নায়। এখানে আমি একটা চুলার উপর প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তিন টেবিল চা চামচ তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব মিহি কুচি করে নিয়েছি। এবার তেলের সঙ্গে পেঁয়াজগুলো আমি দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেটা বুঝে ইউজ করবেন। এরপর অ্যাড করছি বাটা মশলা, হাফ টেবিল চা চামচ রসুন বাটা, হাফ টেবিল চা চামচ আদা বাটা। এবার এই বাটা মশলার সঙ্গে এই মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সেই কিমা করে রাখা মুরগির মাংস।
এখানে প্রায় আমার এক কাপ পরিমাণ মাংস রয়েছে। এবার মাংসগুলো মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি
পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ থেকে ছয় মিনিট পর দেখবেন মাংসর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ চিলি ফ্লেক্স, হাফ টেবিল চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়া। মশলার সঙ্গে চিকেনগুলো একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে আমি রান্না করছি দুই মিনিটের মতো। দুই মিনিট পর এখানে চিকেন যাতে সিদ্ধ হয়ে যায় এজন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি। মুরগির মাংস এমনিতেই নরম হয়ে থাকে, তাই এর থেকে বেশি পানি
দরকার নেই।
চুলার তাপ মিডিয়াম টু লো ফ্লেমে করে দিয়ে এটা ঢেকে রান্না করছি পাঁচ থেকে ছয় মিনিট। আমাদের চিকেনগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আরও দুই থেকে তিন মিনিট নেড়েচেড়ে একদম ভাজা ভাজা করে চিকেনগুলো আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অপর পাশে এখানে আমি ফ্রোজেন পরোটা নিয়ে নিয়েছি, কারণ রেসিপিটা যাতে একটু শর্টকাট ওয়েতে তৈরি করা যায় এই জন্যই এই পদ্ধতিটা ইউজ করেছি। আপনারা চাইলে বাসাতেও পরোটা তৈরি করে নিতে পারেন। আর এর মধ্যে চিকেনের পুরগুলো চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এই পরোটার মধ্যে যতটা পরিমাণ আপনারা চিকেনের পুর দিবেন পরোটাটা খেতে তত বেশি মজা হবে। তাই ডেফিনেটলি আপনারা চিকেনের পুরগুলো একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। পরোটার চারপাশে চিকেনের পুর দেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। চিজ এটা আসলে আপনাদের পছন্দ মতো এখানে দিবেন, যতটা বেশি দিবেন খেতে তত বেশি মজা হবে। আমি একটু বেশি করেই দিয়েছি। পরোটার উপর এই চিকেনের পুর এবং চিজ ভরপুর করে দেওয়া শেষ হয়ে গেলে এবার আবারও একটা ফ্রোজেন পরোটা দিয়ে এটা আমি কভার করে নিচ্ছি। আর আঙুলের সাহায্যে এভাবে পরোটার চারপাশে আমি চাপ দিয়ে দিয়ে সেট করে নিচ্ছি যাতে চিকেনের পুর এবং চিজগুলো বাহিরে বের হয়ে আসতে না পারে। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও পরোটার চারপাশে এরকম সিল করে নিতে পারেন। আমাদের কিমা চিজ পরোটা র্যাপিং ডান। এবার এটা ভেজে নেওয়ার পালা। এজন্য আগে থেকেই আমি চুলায় একটা প্যান বসিয়ে হালকা গরম করে নিয়েছি এবং এর মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। এবার এক পাশে হয়ে গেলে অপর পাশে একটু উল্টিয়ে পাল্টিয়ে এরকম চেপে চেপে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার তাপটা রেখেছি একদম লো টু মিডিয়াম ফ্লেমে। পরোটার দুই পাশে যখন একটু হালকা করে ভাজা হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচ তেল। এর পরিমাণটা পরিমাণে একটু বেশি দিবেন, তাহলে পরোটা ক্রিস্পি হবে। আর আপনারা যদি হেলদি বিষয়ের দিকটা একটু খেয়াল রাখেন তাহলে অল্প তেলেই পরোটাটা ভেজে নেবেন। যদি হালকা তাপে এরকম পরোটাগুলো একটু ধৈর্য সহকারে ভেজে নেন তাহলে পরোটাগুলো অনেক ক্রিস্পি এবং ফুলকো হবে। পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, এবার এটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পরোটাটি দেখতে খুবই সুন্দর হয়েছে। এবার এই পরোটাটি একটা নাইফ দিয়ে চার পিস করে কেটে নিচ্ছি।
এই কিমা চিজ পরোটাটা খেতে কী যে মজা আসলে বলে বোঝানো যাবে না, আপনাদের তৈরি করে খেয়ে বুঝে নিতে হবে। অন্য কোনো কিছুর প্রয়োজন পড়বে না, আপনারা এমনিতেই এই পরোটাটা খেয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন ভিতরে কতটা পরিমাণ চিজি এবং কিমাতে ভরপুর।
খেতে মাশাআল্লাহ খুবই মজা ছিল। এটা আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছি, আপনারা যে কোনো ধরনের সস বা চাটনি দিয়ে খেতে পারেন, খেতে খুবই খুবই মজা। আর এরকম নতুন এবং ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ইয়ামি লাগছে।
আমি বলবো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে।
আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।